এই প্রথম বিজিএফ এর চাল
আমরা এখন আছি ধলা ইউনিয়নে। আমাদের প্রিয় ঝিনুক ভাই, আফরোজ আলম ঝিনুক ভাই চেয়ারম্যান, উনি নিজের হাতে যারা এই বিজিএফ এর চাল নিচ্ছে তাদেরকে সরাসরি উনি নিজের হাতে দিচ্ছে।
সরাসরি দুর্নীতিমুক্তভাবে আইডি কার্ড যাচাই করে ধলা ইউনিয়নে আফরোজ আলম ঝিনুক চেয়ারম্যান সাহেব নিজে উপস্থিত থেকে সবার হাতে হাতে পৌঁছে দিচ্ছে, গরিব দুঃখী মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ আছি,
সবার প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সবাই দেখেন কীভাবে নিজে পরিশ্রম করে জনগণকে সঙ্গে নিয়ে, হ্যাঁ, একেবারে 100-তে 100 করে মেপে মেপে, হ্যাঁ, এই যে আইডি কার্ড ধরে ধরে সবার কাছে চালগুলো পৌঁছে দিচ্ছে।
একেবারে স্বচ্ছতার সাথে। হ্যাঁ, আইডি কার্ড দিকে স্বচ্ছতার সহিত, একেবারে 100% স্বচ্ছতার সহিত দেওয়া হচ্ছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যার মাল তাকে নিতে হবে।
এরকম চেয়ারম্যান যদি প্রতিটা ইউনিয়নে থাকতো তবে আমাদের দেশে দুর্নীতিমুক্ত কবেই হয়ে যেত।
খুব সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ।
ঝিনুক ভাই নিজের অর্থায়নে, নিজের পরিশ্রমে, নিজের টাকা খরচ করে এলাকাবাসীর টাকা দিয়ে অনেক রাস্তাঘাটের উন্নয়ন করে, এটা আমি আগে থেকে ব্যক্তিগতভাবে জানি।
উনি ট্যাগ অফিসার না? আচ্ছা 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 ভাই, একটু এদিকে ঘুরে দাঁড়ান, একটু এদিকে ঘুরে।
উনি অত্যন্ত ভালো হৃদয়ের মানুষ। এখানে আমরা গিয়েছিলাম কয়েকজন, হ্যাঁ, ট্যাগ অফিসার, এই যে লাল পাঞ্জাবি পরা উনি হলেন ট্যাগ অফিসার তাড়াইল উপজেলার। তো উনি নিজে উপস্থিত ছিলেন, নিজে শনাক্ত করেছেন কত চাল দিচ্ছেন, এগুলো শনাক্ত করেছেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। ঈদ উপহার না?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো, একেবারে খুব সহজেই
কয়দিন চলবে আপনার এই কার্যক্রম?
আমাদের যে তালিকা প্রায় 3400 নাম, তো আমার যদি 4 দিন লাগে 4 দিনই আমরা দিয়ে শেষ করবো।
হ্যাঁ মানুষ পাচ্ছে। আগামী 4 দিন, আজকে থেকে শুরু করে আরও 3 দিন পর্যন্ত, মানে যতদিন সময় লাগে সব মানুষ পর্যন্ত চাল পৌঁছে দেওয়াতে উনি নিজেই বলছেন সবাইকে পৌঁছে দেওয়া পর্যন্ত যতটুকু সময় লাগে, হ্যাঁ উনি পৌঁছে দেবেন নিজেই, এটাই আর কি কথা।
আজকে শুধু দলীয়ভাবে এখানে যত দল আছে, আমাদের বর্তমান প্রেক্ষাপটে যে দলগুলো আছে, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী ঐক্য জোট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক এরপরে গণপরিষদ, সকল এবং আমাদের পরিষদের 9 নং আর 9টা ওয়ার্ডের যেটা, এটা আমরা 2-1 শুক্রবার দিয়ে শেষ করবো।
তো উনি অত্যন্ত ভালো হৃদয়ের মানুষ, উনি অত্যন্ত পরিশ্রমী, ওনার বাবা বীর মুক্তিযোদ্ধা
আলহামদুলিল্লাহ।
আজকে এবং আগামীকালকে দলীয়ভাবে যাদের নাম আসছে প্রায় 1800 নাম আমি আজকে কালকে 2 দিনে দিয়ে শেষ করবো।
মোতাহার চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আজিজুল হক মোতাহার চেয়ারম্যান সাহেব সাবেক উপজেলা চেয়ারম্যান, এবং এই ইউনিয়নেও একবারে সম্ভবত
ওকে, ঠিক আছে,
এবং স্বচ্ছতার সহিত আমি এবার তালিকা করছি, তালিকার মধ্যে আইডি নাম্বার এবং তার আইডি নাম ছবি মিলাইয়া তাকে মাল দেওয়া হচ্ছে।
উনি চেয়ারম্যান ছিলেন এবং বর্তমান চেয়ারম্যান উনি। উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছে এলাকাবাসীর উন্নয়নের জন্য, এলাকাবাসীর উন্নয়নের জন্য প্রচুর পরিশ্রম করছেন এবং নিজে নিজ উদ্যোগে অনেক কাজ
যার আইডির সাথে মিল আছে সেই মাল নেবে, এর বাইরে কাউকে দেবো না ইনশাআল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে,
করছেন।
শুধু যার প্রাপ্য সে যেন নেয় মালটা, যেহেতু হতদরিদ্র, ঠিক সঠিক দরিদ্র মানুষ সেই মালটা পাক, এটা আমার চিন্তা।
এই যে নিজে দাঁড়িয়ে থেকে প্রতিটা মানুষকে মাইকিং করে ডেকে এনে আইডি কার্ড শনাক্ত করে করে সবাইকে এই বিজিএফ এর
আমি এইভাবে চিন্তা করে কাজটা করছি।
ঠিক আছে।
10 কেজি করে চাল সবার কাছে পৌঁছে দিচ্ছে। মানে এক কথায় দুর্নীতির কোনো স্থানই নেই।
চালটা খুব ফ্রেশ দেওয়া হচ্ছে এবার।
দেখেন চালগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ একেবারে মানে সরকারি সর্বোচ্চ যতটুকু চাল দেওয়ার, হ্যাঁ যতটুকু চাল দেওয়ার এতটুকু চাল হ্যাঁ সে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির চাল দিচ্ছে। ক্যামেরার সামনে আসতে চায় না ভদ্রলোক, আলিম ভাই ক্যামেরার সামনে আসতে চায় না।
এইগুলো আসলে ওই যে উনি হলেন ময়মনসিংহ জেলার
যুগ্ম সমন্বয়ক আলিম ভাই এখানে তদারকি করতে এসেছেন, আমার সাথে এসেছেন, আমরা একসাথে এসেছি।
যুগ্ম সমন্বয়ক উনি ছিলেন, আরও অনেকেই ছিলেন এখানে। ওনার যুগ্ম সমন্বয়ক ওনার নামটা হলো, আমি আপনাদেরকে নামটা বলছি যে ওনার নামটা হলো
10 কেজি মাপা আছে, ট্যাগ অফিসার আছে এখানে, সমস্যা নেই।
ঝিনুকবার পাশে যে দাঁড়িয়েছে, ঝিনুকবার পাশে দাঁড়িয়েছে, একবার পাশে, হ্যাঁ, ওনার নামটা হলো আলিম ভাই, আলিম ভাই যুগ্ম আহ্বায়ক ময়মনসিংহ জেলা।
ও হলো ময়মনসিংহ জেলার যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
তো উনি আর কি এখানে নিজে দাঁড়িয়ে থেকে,
হ্যাঁ, আমার থাকতে হবে না, আমি সবসময় ক্যামেরা পিছিয়ে থাকি।
হ্যাঁ, ওই উপস্থিত ছিলেন। আরও অনেকে উপস্থিত হয়েছে ওনাকে দেখে, হ্যাঁ, ছাত্র দলের ছেলেপেলে আরও বা ওই ছাত্রলীগের ছেলেপেলে সাবেক ওনারা দাঁড়িয়েছে। তো দাঁড়িয়ে ওনারা নিজের হাতে আর কি এই কাজগুলো, হ্যাঁ, ওই।
হয়ে গেছে, আমারও হয়ে গেছে।